বলে, সেই মমতা ব্যানার্জির ঠিকুজিটাও জানুন, এ কোথা থেকে জন্ম হয়েছে। একটা জিনিস জানবেন, লেবার রুমে সেদিন লাল কৃষ্ণ আদবানি এবং স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী না থাকলে আজকে মমতা ব্যানার্জি হতো না। কিন্তু কত বড় বেইমান দেখুন, ক্ষমতায় বসে সব থেকে পশ্চিমবাংলায় যাদের উপর বেশি অত্যাচার হয়েছে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সব থেকে বেশি মার্ডার যাদের করা হয়েছে ভারতীয় জনতা পার্টির কর্মীদের মার্ডার করা হয়েছে। আর আমরা কি দেখলাম, ক্ষমতায় বসার পরে যখন সিপিএম থেকে একদল নেতা গেছিল ওই রাইটার্সে বা নবান্নে, উনি তাদের ফিস ফ্রাই কত রকম জামাই আদরে খাইয়েছিলেন। এবার বুঝতে পারছেন ঘটনা কেন ভারতীয় জনতা পার্টি দেশ এবং দশের জন্য রাজনীতি করে, কেবলমাত্র ক্ষমতা দখলের জন্য নয়। এটা আগ প্রথমেই আমি বলেছি যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে আর দেশের ঐক্যের জন্য কিভাবে জীবন দিয়েছেন, তাকে তিল তিল করে স্লো পয়জন করে বিষ প্রয়োগ করে কিভাবে মারা হয়েছে, আর তারই উত্তরসূরি আমরা। তাই মমতা ব্যানার্জি আমাদের কাছে কিছু নয়, কেবল গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঐক্য দরকার। আর তা আমাদের দ্বারাই আজকে যে অসহায় দেখছি পুলিশ প্রশাসন সবাই অসহায়, কারণ এখানে ল অর্ডার বলে কিছু নাই, আইনের শাসন কোনো নাই। তাই এই প্রশাসনের বন্ধুরাও আমাদের দিকে তাকিয়ে আছেন, কেউ মুখ ফুটে বলতে পারেন, কেউ মুখ ফুটে বলতে পারেন না। তাই পুরো সমাজ, পুরো পশ্চিমবাংলার দায়িত্ব কিন্তু ভারতীয় জনতা পার্টির উপর আছে। সবাই কিন্তু আমাদের উপর তাকিয়ে আছে। আমি এরকম প্রকাশ্যে আমি ইয়ে করতে পারছি না, বলতে পারছি না। অনেক পুলিশ বন্ধু বড় অফিসার ডেকে ডেকে আমাদের আর মেম্বারশিপ নিয়েছেন। আমি ঝাড়গ্রামে থাকি, ডেকে বলছে দাদা আমাকে একটা মেম্বার করুন। আমি তো প্রকাশ্য রাজনীতি করতে যাচ্ছি না, ঝান্ডা ধরতে যাচ্ছি না, কিন্তু আমরা চাই আপনাদের দল সমৃদ্ধ হোক। আমরা পশ্চিমবাংলায় বাস করি, আজকে যা অবস্থা, দেশের যা অবস্থা, এরকম রাষ্ট্রনেতা আমরা কোনোদিন দেখিনি। আমরা আমাদের বাপ ঠাকুরদাদার কাছ থেকে শুনেছি দেশের অবস্থা কি ছিল। সেই কারণে বলছি, সাঁওতালিতে যে কথাটা বললাম যে ঐক্যই কিন্তু বল, ঐক্যই কিন্তু বল। তাই আমাদের সর্বত্র ঐক্যবদ্ধ হতে হবে, কি পাড়া কি সমাজ, সর্বত্র ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধ হলেই কিন্তু আর তাসের ঘরের মতো মমতা ব্যানার্জি পালিয়ে যাবে, হেরে যাবে। কারণ মমতা ব্যানার্জির কোনো সংগঠন নেই। মমতা ব্যানার্জির আর সহায় হচ্ছে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনের দ্বারাই তৃণমূল দলটা চলছে। সেই কারণে আপনাদের বলছি সবাই ঐক্যবদ্ধ থাকুন, একসঙ্গে আছি, চিন্তা করার কোনো কারণ নেই। আগামী দিন আমাদের দিন সুদিন আসছে, আর এখান থেকে মমতা ব্যানার্জি উৎখাত হয়ে যাবে। সবাইকে আবার যথাযথ অভিনন্দন জানিয়ে পুলিশ প্রশাসন, বিরোধী বন্ধু যারা শুনছেন তাদেরও বলছি, আজকে দেখেছেন যেখানে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, তৃণমূলের লোক বলে পার পেয়েছেন, পার পাননি, আপনাদের উপরে টর্চারিং হয়েছে। তাই তৃণমূলের বন্ধুরাও কিন্তু নিরাপদ নয়। এগিয়ে আসুন, আর সবকিছু ভুলে পশ্চিমবঙ্গের স্বার্থে, দেশের স্বার্থে আগামী দিনে এই সরকারটাকে উৎখাত করি।
তবেই গিয়ে শান্তি আসবে, আইনের শাসন আসবে। আমাদের উত্তরসূরি যারা আছে, আমাদের ছেলে পুলে, তাদের ছেলে পুলে শান্তিতে সমস্ত কিছু পাবে, শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে সমস্ত কিছু। সেই নিরাপত্তার জন্য আমাদেরই কাজ করতে হবে। এই বলে সবাইকে আবার গৈরিক অভিনন্দন, যথাযথ স্থানে সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সুশীলদাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের।